আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর, রূপনগরে রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
এ কি তালা লাগাই গেলাম, তালা খুললো কে? হয়েছে কাম, মনে হয় ধরা খেয়ে গেছি কা। আসমা, আসু,
থাক বাইরে, দরজা খুলুম না,
আমার সোনা পাখি।
তুই বাইরেই থাক। পথ বেটা যাত্রা দেখতে গেছে, ফাতরা কোহানকার।
আস না খুলবো না, বুঝতে পারছি। হায় হায়, এখন ঘুমাবো কই? এত মহা সর্বনাশ হয়ে গেল। কারি নিয়ে যাবো এত রাত্রে, জানি না কি হবে।
যাক্কা।
আচ্ছা ভাবি, পাইসারি করো না, ভাইজান করে ডাক না।
না, এক কাজ কর, মাস্টারে ডাক দে। স্যার, ও স্যার, মাস্টার, ঘরের দরজাটা লাগা দাও।
জি,
কথা কানে যায় না, কইলাম ঘরের দরজাটা লাগায় দাও। লাগাই এদিকে আসো।
দরজা বন্ধ করে আসবো?
এদিকে এসো।
জি ভাবি। ভাবি একটা কথা ছিল, মানে ভাইয়ারা কি ওভাবে ঘরের মধ্যে গৃহবন্দী হয়ে থাকবে?
জি, ওভাবে গৃহবন্দী হয়ে থাকবে।
ও জি হ্যাঁ হ্যাঁ, চা খাওয়া যায়।
চা খাইবা? চা? আচ্ছা তুমি থাকো, চা নিয়ে আসতেছি।
ভাবি একটা কথা, ভাইয়াদেরকে আপনি ক্ষমা করে দিন। ক্ষমা হচ্ছে মহতের লক্ষণ, মানে ক্ষমা যে করে সে সবচেয়ে বড় মহৎ হয়।
দেখো মাস্টার, আমারে তুমি জ্ঞান দিতে আসছো না, একদমই জ্ঞান দিবা না আমারে, ঠিক আছে? আর ওই দুই শয়তানের জন্য দালালি তো করবাই না, হইয়া ফেলো মুপুরো।
আচ্ছা, তোমাদের বাড়িতে কি কেউ জ্ঞানের কথা শুনতে পারে না?
এই আমার কেন জানি আপনার চোখ দেখে মনে হইতাছে আপনিও যাত্রা দেখতে গেছিলেন।
না না না, কেন তোমার মনে হচ্ছে? ও মানে হয়েছে কি, কাল সারা রাত আমি ঘুমাতেই পারিনি।
কেন ঘুমায় নাই আপনার কালকে সারা?
মানে মাঝে মাঝে আমার এমন হয় আমি সারা রাত ঘুমাতে পারি না।
তার মানে আপনি কালকে যাত্রা দেখতে যান নাই?
না না না, ছি ছি ছি, কেন আমি যাত্রা দেখতে যাব? আমি তো তোমাকে বলেছি যে যাত্রা রাখে ফাতরা লোক। আমি কি ফাতরা? আমি কি ফাতরা শিক্ষক মনে করেছো আমাকে?
না, আমি সেটা মনে করি নাই, সেটা আমার মনে হয় না। কিন্তু
কিন্তু
তা আসলে মানুষের চেহারা দেখে তো বোঝা যায় না। ধরেন আমার দুই ভাইরা দেখেন, তা করে দেখলে মনে হয় তারা যাত্রা দেখে।
না, তারা তো প্রমাণিত তারা যাত্রা দেখেছে। আচ্ছা, আমার জ্ঞান সম্পর্কে তোমার এখনো পর্যন্ত কোনো ধারণা?
ও আবার শুরু হলো কেন কথা, অসহ্য।
জ্ঞান শব্দটার অন্য কোনো শব্দ আমাকে বের করতে হবে। ওরা জ্ঞান শব্দটাই নিতে পারছে না।
মঞ্জিলের মায়াডারে কইলাম কাম করতে, রাজি হইল না। শয়তানটা ভিক্ষা করে খাইব, তা কাম করব না। শোন, তোর একখান কথা কই, ওই শয়তানটা ভিক্ষা করতে আসলে ভিক্ষা দিবি না।
আব্বা তুমিও না আসো, বুঝছো?
হুম,
ওরে আবার তুমি কামের কথা কইতে গেছো কে?
কি করুম রে মা, তোর উপর তো জুলুম হইয়া গেছে গা। এই সকালবেলা ঘুম থেকে উঠে রান্ধন বানর করস, রান্ধন বানর করিয়া কলেজে যাস, আবার কলেজ থেকে আইসা রান্ধন বান্ধর করস।
তাতে কি, আমার অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস যতই হোক কষ্ট তো হয় নাকি? তোর কষ্ট দেখে তো আমার ভালো লাগে না রে মা। তোর মা আমাকেও ফেলাইয়া চলে গেল।
তুমি এইগুলা নিয়ে কোনো চিন্তা করো না তো, আমার তো কোনো কষ্ট হইতেছে না আব্বা।
তুই আমারে সান্ত্বনা দেওয়ার লইগা কইতাছিস?
সান্ত্বনা দেওয়ার লেগে কমুকি লেগা, যেটা সত্যি সেটাই কইছি। আমার ঘরের কাম করতে ভালোই লাগে।
হুম, বুঝছি।
আব্বা,
হুম,
একটা কথা শুনলাম,
কি?
টেডি ভাই আছে না, এরা নাকি আগে অনেক বড় লোক আছিল।
হ্যাঁ আসিল হের দাদার আমলে। হের দাদার আসিল গোসালো লোক, সিমসাম। আর এর পোলা মানে যে টেডির বাপ, সে আসলে আজইরা, নিজে তো কিছু করেই নাই, বরং ওই বাপের জমি বেচতে বেচতে শেষ। ওই গুড্ডিয়া টেডি হয়েছে ওর বাপের লেহান। আরে কম জমি আসিল, 16 খাদা জমি বেচে 15 খাদা একেবারে শেষ। হে লাগাই তো হ্যাঁ করে দেখতে পারি না। মারে ভাত কি হইছে?
না বাজান, এখনো হয় নাই, পুরান চাল তো, ভাত হইতে একটু টাইম লাগে। তুমি চাটা শেষ করো, আমি রান্না শেষ করে আসি।
ঠিক আছে যা।
আচ্ছা।
ওর মাও এইরকমই আসিল, কষ্টরে কষ্ট মনে করতো না। সংসারে আমার কোনো কিছু টেয়ারই পাইতে দেয় নাই। মায়াটা আমার মায়ের গুণই পাইছে, ওই তো সংসারটা আগলায় রাখছে, কিন্তু ওর কষ্টটাতে আমি সহ্য করতে পারি না।
আসমা, এই দরজা খোলো না কে? আরে
খুলবো না,
এটা কোনো কথা হইলো? আরে বাবা রে, এই আসমা, আসমা, তুমি দরজা খোলো না কে? বাইরে মতো, বাইরে বারো।
খুলবো না দরজা, কোনো বাইরে যাওয়া যায় নাই।
আরে বাবা রে, বোঝে না বোকাটা। আরে ভাই, আমার তো প্রকৃতির ডাকে সাড়া দিতে হইব। আমার তো মনে করো যে বাথরুমে যাইতে হইব তো, নাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাবো কিন্তু।
গোটে গোটে রাইতে আমারে আটকে রাখছিলা, তখন মনে ছিল না? থাকো দুই ভাই এখন এই রুমের মধ্যে আটকায় থাকো, দরজা খুলুম না আমি।
বাবারে একবার বাড়িতে দাও, আবার নাহলে আইলে আটকায় রাখো, প্রাকৃতিক ডাকটা সাইরাহি।
জি না, অত সোজা না, দরজা খুললেই তো তুমি ভাগবা, দরজা আমি খুলুম না।
বাগুম না, কসম কইতেছি।
রাখো তোমার কসম, তোমার কসম আমি বিশ্বাস করি না। জীবনে যে কত কসম করছো, সি ফাঁকি দিছো বহুবার আমারে তুমি।
আর দেবো না বউ, আর দেবো না, শেষবার লাহানে আমার সুযোগ দাও, সুযোগ দাও।
আর কোনো সুযোগ দেব না, বহু সুযোগ দিছি তোমারে, তুমি শুধরাও নাই, খালি আমারে ফাঁকি দিছো।
আরে বাবা রে বাবা, আমার খুব খারাপ অবস্থা। বাবা, আমার মাফ করে দাও না। এই এই দরজা খোলো, নাহলে কিন্তু এই যে খারাপ অবস্থা হয়ে যাবো, কিন্তু অবস্থা কিন্তু খুব ভালো না।
বেশি কথা কইলে আইয়া কিন্তু বাইরামু।
এই যে ঘরের মধ্যে যদি কোনো কিছু হয়ে যায় এরপরে কিন্তু সবকিছু তোমার করতে হইব। আমার কিন্তু খুব খারাপ অবস্থা, কথা কইতে পারতেছি না, আমার একদম মানে প্রকৃতির ডাকে আমার মারাত্মক চাপ দিছে।
উচিত শিক্ষা হয়েছে, হুঁশ ছিল না কাইলেতে আমার ঘরের মধ্যে আটকাই রেখা যাত্রা দেখতে গেছিলা, হ্যাঁ প্রিন্সেসের ডান্স দেখছো না? তখন একবারও মনে হয় নাই আমার যদি কিছু হইতো তখন কি হইতো?
আসমা, বোঝার চেষ্টা করো, আমার একটা মাত্র বউ তুমি, সোনাসান পাখি, দরজাটা খোলো না।
আবার কথা কও, লজ্জা করে।
না করে কি কোনো উপায় আছে? আমি তো গোলাম হোসেন হয়ে গেছি গা। ও আসমা, তোমার নামের পিছনে না মা আছে, এই নামের সদ্ব্যবহারটা করো, এই মাতৃস্নেহ দেখো একটু, দেখা দরজাটা খুলে ফেলো, আমি আর টিকতে পারতেছি না।
ভালো হইছে, এইবার তোমার উচিত শিক্ষা হইব। বদ লোক একটা যাত্রা দেখতে তো মনে।
এই যে, এই যে আসমা, আসু আসু। না মনে হইতেছে কোনো দাঁড়ানো হইব না। হ্যাঁ পুরাই তো ধরা খেয়ে গেলাম, অ্যাক্টিংও তো কোনো কাম হইল না, বিস্কুটও তো দেখি না, গেল কই? ওনার ঘরের মধ্যে বন্দি থাকতে রে, পুরাই খাড়ার উপরে ধরা খেয়ে গেছি গা।
তুই কি আমার কাছে আইতেছিলি?
হ।
তোর মাইক ছাড়া আটটা মাইক তুই কই?
আরে মাইক হরেনের দোকানে রাখছি, আর ওই যে মাইকালারে কইছি যে ওখানে বয়ে চা খাইতে।
খালি কি চা খাইতে গেছ?
ওরে না, লগে পাউরুটিও খাইতে কইছি।
কতদূর গেছিলি?
মেলা দূর গেছি, ও একেবারে। আচ্ছা কাম কর, আমার আরো কয়টা টিকিট দে।
আরো টিকিট?
হ, যা দিছিলি সব তো সেল হয়ে গেছে।
আমি বুঝি না কোন বলদেরা তোর কাছ থেকে বেশি টাকাদের টিকিট কিনে লয়ে যেতেছে গা।
আচ্ছা এটা তোর জানার দরকার আছে, তোর টিকিট সেল হইতেছে এটা অনেক বড় কথা না, দে টিকিট দে।
কারণ একটু আব্বাস স্যার মানলে কথা কইলি, আমি ভুলে গেছি, হ্যালো কথা বলা লাগবো তো আবার। আসসালামু আলাইকুম বস। বস আছেন ভালোই? বস আইলেন না তো? না না, যাত্রা চলতেছে ভালোই, অসুবিধা নাই, কোনো দিকে ডিস্টার্ব হইতেছে না। না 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 বস, আমারটা রিকোয়েস্ট আপনি শোনেন, আমরা কিন্তু আউন লাগবো বস। একটা বার আপনি পদধূলি দিয়ে যান, আমরা খুবই খুশি হবো। আপনি আমাদের ইয়াং জেনারেশনের মনে করেন যে একটা ইয়া না, উচ্চাও না। প্লিজ বস, তাহলে আপনি আজকে আসেন না, আজকে আসেন। ও আচ্ছা ঠিক আছে, শেষের দিকে তো আপনি আইন, আপনি আইন, আপনি আইন, খালি আমাদের একটা আওয়াজ দেন, আমরা আপনার একটা রিসিপশন দিব না। জি জি জি, চেয়ারম্যান মানুষ আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কি করলো চেয়ারম্যান?
আজকে আইবো না, শেষের দিকে আইবো আর কি। খারাপ তোর টিকিট লই দিছি।
আচ্ছা যা।
এই
কি
টিকিট কি তুই আসলে ব্যস্ত আছত নাকি অন্য কোনো জায়গায় ফ্রি সাপ্লাই দিতেছ?
অন্য কোনো জায়গায় মানে? এটা কেমন কথা কস তুই?
না না, আমার কথা হইতেছে কি, আমি তো শুনি বিভিন্ন বাইক যায় গিয়া ভাত খাস খালা গো স্বাস্থ্য বোন গো বাইক গিয়া, অসুবিধা নেই। আমার কথা হচ্ছে অগো ফ্রি this, অগো টিকিটটা দেওয়ার দরকার নাই তো। অগো যেটা করবি অগো হচ্ছে কেমন করে কোন একটা জায়গায় টিকিট ছাড়াই বহাই দে।
এই ব্যাপার তুই কিন্তু আমার খুব ইনসাল্টিং করতেছ, এগুলি করিস না তো ভাই, আমি এসব ঝামেলায় নাই, তুই জানোস না?
খুব প্রেস্টিজে লাগছে না? আনতেছি।
হ্যাঁ, বেবাক দিকে নজর দেওয়া করিস, কে কি করে না করে। যাত্রা অভ্যাস খারাপ হয়ে গেছে, কয়দিন ধরে মাইকিং করতে করতে অভ্যাস খারাপ, খালি হাতে। তাড়াতাড়ি আইস রে।
আর কি করবা, ভাবি তো আমগো দুজনরে আটকায় রাখছে, একদম বাইরে থেকে তালা দিয়ে রাখছে।
দরজা না খুললে তো মুশকিল রে, তলপেটের অবস্থা কাহিল, পুরো ফুল জ্যাম হয়ে গেছে, যে কোনো সময় ঘরের মধ্যে কিছু করে ফেলাতে পারি।
আমারও তো একই অবস্থা।
তুই জানা তোর ভাবি রেখে তুই কবি যে আমি তো তোমার স্বামী না, তোমার স্বামী আমার বড় ভাই, আমারে আটকানোর লিগেল রাইট তো তোমার নাই, তুমি আমারে আটকাচ্ছ কেন? তোমার স্বামীর তুমি আটকে রাখো, অসুবিধা নেই, কোনো অবজেকশন নেই, কিন্তু আমারে কেন? যৌক্তিক কথা, তোরে সারানো দিব যখন, তোর দরজা খোলার সাথে সাথে আমি দৌড় দিব বাস।
আরে ভাবির এটা গেলে লাভ নেই কোনো, দরজা খুলবো না আমি জানি। আচ্ছা তার চাইতে অন্য একটা বুদ্ধি বাইর করি।
কি বুদ্ধি রে?
পাইছি।
দিন প্যান পলা দলন্ত গলে তো তিনি ধরা দেখো না কেন তোকে ওই দুটি তো হে দুবো। হ্যালো,
না না দোস্ত, আমার একটা উপকার কর না।
ক ক কি উপকার?
দোস্ত, কালকে যাত্রা দেখছি বইলা ভাবি তো আমগো দুই বাইরে আটকে রাখছে।
কি করতে চাইলাম?
আচ্ছা তুই আইসা আমগো দরজাটা একটু খুলে দেস না।
হ্যাঁ, পাগল পাইছো তুমি আমার। আমি তোর দরজা খুলতে যাই, তোর ভাবিদের জিনিস দেখলে আমার শান্তিতে বাড়ি ফেলবে নে।
আরে বাড়িতে ঢোকার সময় একটু দেখা ঢুকলেই তো হইলো, বুঝোস না, এক মিনিটের মামলা। তুই একটু সাবধানে আইসা দরজাটা খুইলেই দিবি তোর, আমরাও দিব তোর।
ঠিক আছে ঠিক আছে, এত চিন্তা করিস না, তুই আমার বন্ধু বিপদে বলেছিস আর আমি কাজে আসবো না, আসতেছি, চিন্তা করিস না। কিন্তু তোর ভাবিন না, আমি নিজেই কিন্তু খুব ভয় পাই। আমি আসতেছি, এখনই আসতেছি।
ভাই ভাই মতিন তো আইতাছে, চিন্তা করো না, তুমি একটু জায়গা থাও, এই কিছুক্ষণ একটু জায়গা থাও, ঘুমাও না।
আচ্ছা আমি কাঁচা মাছা দিয়া লই, ওরে প্যান পরা তো কাঁচা দিন কেমনে।
আচ্ছা ঠিক আছে।
আন্টানি আন্টানি
Bye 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 bye, ভাগো ভাগো ভাগো, বাই বাই বাই। ঘরের ভিতরে আর ঢুকন যাবো না কিন্তু, তাহলে কিন্তু আবারও ধরা। ঠিক আছে, তুমি ওদিকে যাও, আমরা এদিকে যাই। ভাই চল চল চল।
না আমি না মাল মহিলা।
আরে তার মধ্যে তার ভাই এসে চেয়ারম্যান, বাঘ এখান থেকে বাঘ।
মুক্তা, মুক্তা, মুক্তামণি, মুক্তা,
কিলে বলা রে বেন্যা বেন্যা বিরক্ত কর রে কিনলে, এখানে ঘুমাইয়ে শান্তি মতো ঘুমাইতাম দিতা না।
উঠবা না তুমি? বেলা কয়টা হয়েছে দেখছো? 2টা বাজে। কতক্ষণ ঘুমাইবা? খাওন দিবা না?
আরে আর নসিব ভাত দুগা বাড়ি খাইলো না, আরে বলাইও না, আমি হরে খাওয়াবো।
রোজ রোজ রাত জায়গা যাত্রা না দেখলে কি হয়?
কি? হ্যাঁ, যাত্রা দেখতাম না মানে কি এক? হ্যাঁ, তোমার মনে নাইলে রসকস নাই। আই কি তোর মতো বুড়ো হয়ে গেছি নি? হ্যাঁ, আই তো অনেক জোয়ান, তো আই দেখতাম না, আই যাত্রা দেখতাম না।
এত রস বালা না, মানুষে তো খারাপ কয়।
কোক কিসে আই মানুষের খাই না হরি জসেন যাই খাইল।
খাওয়ানোর সময় তুমি পাশে না বসা থাকলে আমি তো খায় জুইত পাই না বউ।
মা গো, আল্লাহদের কোনো শেষ নাই। ওরে আল্লাহ, আর কোয়ালে নিয়ে আসিল, গুমনিত সব কিছু উড়ি গেছে। আল্লাহ ছাড়ো বুঝছনি, য নিজে দুগে লই বাড়ি খাইল।
মুক্তামণি, তোমার ক্ষুধা লাগে না, তুমি খাইবা না?
বেগর বেগর করলে কিল্লাই আই কইলাম নাই হরে খামু। অন যা চোখের সামনে তুই যা।
মনটা হারামিটা গ্রামের মধ্যে যাত্রাই না, সংসারে 12টা বাজাইছে।
এই ফিসফিসে কথা কইলেও কিন্তু আমি ব্যাগ শুনি বুঝছনি, আর কান কিন্তু খুব পরিষ্কার।
না ফিস ফিসাই কমু না, জোরই কমু। ওই মন্টু হারামজাদা এই গ্রামের মধ্যে যাত্রা ঢুকাইছে, ঢুকাই সংসারের মধ্যে অশান্তি আনছে।
মা গো, মন্টুর কি সাহস আছে যে যাত্রা ফালা আনে? আই না হেতারে কইছি আনবেলাই বলি, আর কথা আর অর্ডারে হাতে আনছে। যা ঘুমাইতে দাও, যা যা যা। কেন হুইতে মতো না শান্তি মতো। এই চোখ ফের ফেরাই চাই রইছ কা, কিয়া দেও রে? যসেন বেগর বেগর করতে আইছি, প্রত্যেকদিন যাত্রা দেখবার লাই যাইবা কা? হাতের নানি বুড়া আরি খালি হরি হরি ঘুমাইব, রসকস কিছু নাই মনে দিলে। দুইনার আর কোনো খোঁজ খবর থো না। কথা খুঁজি হয় না তো, হিয়ালে বলি টুয়াই টুয়াই কথা বাইর করে। হাতে তো দোয়ান তো না আইছে, লেদা সুটকি আর না আনি, আই বাড়ি না দিলে খাইতো ন, ভুকা পেটে রয়ে যাইব। এ শুনছনি, তোমার বাড়ি খন লাগতো না, আই আইয়ের, তুই লইও না, আই বাড়ি দিমু আইয়ের। আই বাড়ি না দিলে এক নলাও খাইতো না। বইও তুই, আই বাদ দিয়ের।
ঘরের দরজা খুললো কেডা? হায় হায়, ঘরে তো কেউ নাই। মাস্টার, আয় মাস্টার, মাস্টার!
আমি bokulpurer rani, ঝলক দিতে।
আমাকে যেই ঘরটাতে আপনারা থাকতে দিয়েছেন সেখানে ওই দু ভাই হচ্ছে গৃহবন্দী। আমি কোথায় যাব ভাবি?
এই বাড়িতে কি ঘরের অভাব পড়ছে? আচ্ছা কোথাও বসতে পারো না, আমার ঘরে যাইতা, আমার ঘরে যাই বসতা।
আমি হলাম একজন শিল্পের রসিক, শিল্পের পূজারী। গান ভাল লাগে, নাটক ভাল লাগে, সিনেমা ভাল লাগে, যাত্রা ভাল লাগে। আর আমার বউ একদম উল্টা, শিল্পের শত্রু, কিচ্ছু ভাল লাগে না।
আরেকটা কথা বললে ওই গেলে আরেকটা চড় মারবো।
তুমি কথাটা একেবারে ঠিক বলনি ডিস্কো।